দেখতে দেখতে কয়েক মাস কেটে গেল, মানে একটা বছর, কিন্তু আপনারা কেউ কি পেমেন্ট পেয়েছেন কিংবা প্রত্যেকের কি পেমেন্টটা কমপ্লিট হয়েছে? কারণ আপনারা সেই দুর্গাপুজোর মাসে, মানে 2024 সেই অক্টোবর মাসে আপনারা কি শুনেছিলেন সেই বড় জুম মিটিংয়ে, বড় পর্দাতে, বড় স্ক্রিনেতে কি শুনেছিলেন যে আপনাদেরকে প্রত্যেকে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়া হবে? আজ পর্যন্ত কেউ কি পেমেন্ট পেয়েছেন? কিন্তু কিছু কিছু ব্যক্তি হয়তো পেমেন্ট পেয়েছেন 2%, 1%, যাদের লাখেতে ইন্টারেস্ট দাঁড়িয়ে যায়। চলুন সে বিষয়ে একটু সাইডে রেখে আজকে আপনাদের কাছে আরেকটি ইন্টারেস্টিং বিষয় বলবো, যেটা আপনাদের প্রত্যেকে জানাটা দরকার। অ্যাকচুয়ালি এসডিএমই কয়েনের আপনারা নাম শুনেছেন, এসডিএমই কয়েনের লঞ্চিং দেখছেন এল ব্যাংকে, কু কয়েনের মধ্যে অনেক জায়গায় এসডিএমই কয়েন অ্যাকচুয়ালি লঞ্চিংটা দেখছেন এবং অ্যানাউন্সমেন্ট শুনছেন এবং দেখছেন যে এসডিএমই অনেকটা হিউজ পরিমাণে গ্রাফটা বেড়েছে, তার মানে হিউজ পরিমাণে প্রফিট আপনারা পাবেন। এটা কি আদেও কি সত্যি? কারণ যদি আপনারা এসডিএমই কয়েনের গ্রাফগুলোকে একটু ফলো করেন, একটু জাস্ট মনোযোগ সহকারে দেখেন, সেখানে একটি জিনিস বুঝতে পারবেন, 2024 সালে আপনারা কেউ করেছে এপ্রিল, কেউ করেছে আগস্ট, অলরেডি সেটেলমেন্ট করেছেন, এসডিএমই কয়েন কিনে স্টেকে লাগিয়েছেন, অনেকে করেছে ফেব্রুয়ারি মার্চের দিকেও করেছেন, পুরো ক্যাশ ডিপোজিট। সেই যে আপনারা স্টেকে লাগিয়েছিলেন এসডিএমই কয়েনটাকে, সেখানে 18% ইন্টারেস্টের আশাতে অ্যারাউন্ড এক বছর পরে পরে অ্যাকচুয়ালি সেই ইন্টারেস্টটা কি আপনারা কি আদেও কি পাবেন? এই ভিডিওটাকে মন দিয়ে দেখবেন, আদেও কি পাবেন? কারণ দেখতে দেখতে একটা বছর শেষ হতে চললো, এরপরে আসছে 2025 সাল। 2025 সাল আসা মানে ঠিক জাস্ট 3 মাস পরেই সেই এসডিএমইর স্টেকিংয়ের প্রফিটটা আপনাদেরকে দেওয়ার জন্য আবার কিন্তু নতুন মাস চালু হচ্ছে। এপাশে এসডি স্টার এফএক্সের মধ্যে যারা সেটেলমেন্ট করেছে তারা প্রফিটের অ্যামাউন্ট এখনও পায়নি। এরপরে রয়েছে এসডিএমই। এসডিএমইতে যারা ডিপোজিট করেছেন, ক্যাশ ডিপোজিট, বিশেষ করে যারা ক্যাশ ডিপোজিট করেছেন তারা কি আদেও কি পেমেন্ট পাবে? মানে যেটা 18% রিটার্ন, যারা এসডিএমইতে দেখছেন গ্রাফ ওঠানামা হচ্ছে, আপনারা সেই যে সেটেলমেন্ট করেছিলেন এসডি এফএক্সের ব্যালেন্সটাকে নিয়ে এসডিএমইর মধ্যে, যারা এসডিএমই অলরেডি ক্যাশ ডিপোজিট করে স্টেকে লাগিয়েছিলেন তারা কি আদেও কি পেমেন্ট পাবে এক বছর পরে? কারণ দেখতে দেখতে এক বছর কমপ্লিট হতে চলল। এরপরে আসছে 2025 সালের ফেব্রুয়ারি এপ্রিল মাস, কারণ এই ফেব্রুয়ারি এপ্রিল থেকেই প্রায় হিউজ পরিমাণে পাবলিক এই এসডিএমই, মানে যাকে ক্রিপ্টো মার্কেটে বিশ্বাস করে এই এসডিএমের মধ্যে অলরেডি ডিপোজিট করেছে, স্টেকে লাগিয়েছে এবং বিভিন্ন রকমের পলিসি নিয়ে এই এসডিএমের মধ্যে ডিপোজিট করেছে, তারা কি আদেও কি পেমেন্টটা পাবে? অলরেডি SD Star FX আপনারা যারা সেটেলমেন্ট করেছেন সেখানে পেমেন্টের কি প্রবলেম চলছে সেটা কারো কাছে গোপনীয় নেই। এরপরে রয়েছে এসডিএমই কয়েনের, প্রত্যেকে কি 18% আপনারা কি পাবেন? এখানে খুব ক্রিটিক্যাল বিষয়, কারণ আপনারা যা কিছু গ্রাফ ওঠানামা করতে দেখুন না কেন, ক্যাশ অ্যামাউন্ট যতক্ষণ নয় আপনারা হাতে পাচ্ছেন, আপনি ভেবে নেবেন যে কোনো কোম্পানি যদি আপনাদেরকে মনে করে অ্যামাউন্ট দেবে তাহলে আপনারা যে কোনোভাবেই সেই অ্যামাউন্টটা বের করতে পারবেন। কিন্তু কোনো কোম্পানি যদি বলে আপনাদেরকে অ্যামাউন্টটা দেবেই না, জাস্ট ডেটের পর ডেট দেবে, তাহলে হাজার আপনাদের সামনে অজুহাত নিয়ে আসবে, ট্রেডিং প্ল্যাটফর্ম নিয়ে আসবে, এসডিএমই কয়েনটাকে নিয়ে আসবে, বিভিন্ন রকমের ক্রিপ্টোর লোভ দেখিয়ে আপনাদের সামনে নিয়ে আসবে। আদেও আপনারা কি সেটা থেকে পেমেন্ট পেতে পারবেন? কারণ এসডিএমই কয়েনের যা হালটা রয়েছে, আর জাস্ট 3 মাস পরেই এই সেম এসডিএমই থেকে আপনারা প্রত্যেকে 18% পাওয়ার অলরেডি প্ল্যানিং রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকে দেখেছেন এবং স্টেকে লাগিয়েছেন। চলুন তাহলে আর জাস্ট 3 মাস পরেই এই এসডিএমই থেকে 18%, বিশেষ করে যারা ক্যাশ ডিপোজিট করেছে তারা এখান থেকে 18% পাওয়ার আশাতে অনেকে স্টেকে লাগিয়েছে হিউজ পরিমাণে ইন্টারেস্ট কামানোর আশাতে, তারা কি পাবে এখান থেকে ইন্টারেস্টটা? জাস্ট আর 3 মাস পরেই বোঝা যাবে অ্যাকচুয়ালি এই এসডিএমির হালটা কী হবে। কারণ মার্কেটে এসডিএমই যতই প্রমোট হোক না কেন, পেমেন্ট যদি এসডিএমই থেকে কেউ যদি না পায়, এসডিএমই কয়েনের ফিউচারটা জাস্ট আর 2 মাস পরেই দেখতে পাবেন অ্যাকচুয়ালি এর ফিউচারে কোন দিকে এসডিএমই কয়েন অল পাবলিককে নিয়ে যাবে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।